এই ছবিটা কিরকম আর এই ছবিটা কিরকম। এই ছবি থেকে আমরা এই ছবিটাকে বানিয়েছি। চলুন আমরা কিভাবে এই ছবি থেকে এই ছবি বানানো যায় চলুন আমরা দেখি। আমাদের প্রথমে যেতে হবে, দুটি অ্যাপস লাগবে, এই একটা অ্যাপস, এই একটা অ্যাপস। আমরা এখন চলে যাব আমাদের এই অ্যাপসে, এই যে রিমিনি, প্লে স্টোরে যান, রিমিনি লিখে সার্চ দিলেই রিমিনি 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 লিখে সার্চ দিলেই অ্যাপসটা আসবে। দেখেন এখানে এই অ্যাপসটা আছে। হ্যাঁ, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল করাই আছে। আমরা ওপেন দিব। ওপেনে দেওয়ার পরে দেখেন একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এটা চালু হয়ে যাবে। এখন এখানে ক্রস চিহ্ন, এই যে এখানে টিপ দিয়ে ইনপুট ফটো নিতে পারবেন। আমরা এখন এই ফটোতে যাব। এই দেখেন ফটোটা, ফটোটা দেখছেন, মনে হয় যে টু কে দিয়ে তোলা। এই অপশনটা টিপ দিব। এই অপশনটা টিপ দিলে দেখবেন আমাদের এক ক্লিকে কিভাবে ছবিটা প্রফেশনাল একটা ফোর কে ছবি হয়ে যায়। এখানে টিপ দিব, ও ছবিটা চলে আসছে। দেখছেন এখানে দেখেন এই ছবিটা দেখেন, এখানে এটা যদি আমরা এখানে টান দিয়ে নিই, দেখেন ছবিটা কত সুন্দর চলে আসছে। এই ছবিটার লুক, চেহারা কত সুন্দর হয়ে আসছে। আপনি এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আমরা এখন ওখানে দেখাবো না। আমাদের এই ছবিটা আমরা সেভ দিব। এই কোনা টিপ দিলে আমাদের ছবিটি সেভ হয়ে যাবে। আমরা ছবিটি সেভ দিব। ছবিটি সেভ হয়ে গেল। এই দেখেন আমাদের ছবিটি কত সুন্দর লুক হয়ে গেছে। এই ছবিটা হচ্ছে ফোর কে, ফোর কে ছবি হয়ে গেছে। আমরা এই ছবিটাকে এইট কে বানাবো। আমরা এখন চলে যাব এই অ্যাপসটায়। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে photo lab, P H O T O L E, photo lab চলে আসছে, উপরেই অ্যাপসটা চলে আসছে, ইনস্টল করা আছে। আমরা ওপেন দিয়ে দিব। ওপেন দিলে এই সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এগুলো ক্লোজ করে দিবেন। এনহান্স লেখা আছে, এই এনহান্সে চলে যাব, তাহলে আমাদের ওই ফটো গ্যালারিতে চলে যাবে। আমাদের যে ফোর কে ছবিটা বানিয়েছিলাম এই ফোর কে তে যাব। ছবিটি ফোর কে থেকে এইট কে হচ্ছে, একটু টাইম নিবে। এই দেখেন আমাদের ফোর কে ছবি এটা। আমরা যদি এখান থেকে টিপ দিয়ে এখানে নিয়ে আসি, এই দেখেন ওয়াও, লুকিং গুড। দেখছেন এটা এইট কে হয়ে গেল। আমরা যদি এই ছবিটাকে এডিট ফটো দেই, এই দেখেন এই ছবিটাকে আমরা কত সুন্দর একটা লুক দিতে পারি। এই দেখেন এইট কে ছবিটা কত সুন্দর হয়ে আসছে। আমরা এখন এডিট, এখানে এডিট আপনি অনেক কিছু করতে পারবেন, এডিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, সব কিছু আছে এখানে। এখানে ফিল্টার দিতে পারবেন। এই দেখেন আমাদের ছবিটি কত সুন্দর হয়ে যাবে। এই দেখেন, দেখছেন? আমরা যদি এটা না দিয়ে যদি আমরা এটা দিই, এই দেখেন একটু স্ক্যান নেবে, স্ক্যান নেওয়ার পর আমাদের ছবিটি কত সুন্দর লুকিং গুড, ওয়াও। পিছনের সাইকেল, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখাচ্ছে। আমরা যদি এটাকে এখন সেভ দিয়ে দেই, সেভ, হ্যাঁ আমাদের ছবিটি সেভ হয়ে গেল গ্যালারিতে। এখন গ্যালারিতে যাব, এই দেখেন ছবিটি সেভ হয়ে গেল। আমাদের মূল ছবি ছিল এইটা, দেখছেন এই ছবি ছিল মূল ছবি। আমরা এই মূল ছবি থেকে আমাদের ছবি হবে এইটা। Wow, looking good. আপনি যদি এই ছবিটা ফেসবুকে ছাড়তে পারেন, এই ছবিটি ইনস্টাগ্রাম, ফেসবুক, Youtube সব জায়গায় আপনি দিতে পারেন। এরকম ছবি বানাতে চাইলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।